হোয়াটসঅ্যাপ গাইস, এখন আমি বর্তমানে আছি কাতার ন্যাশনাল মিউজিয়ামের সামনে। এই যে দেখতে পাচ্ছ পিছনে, এটা হচ্ছে কাতার ন্যাশনাল মিউজিয়াম। এর ভিতরে কি আছে আমি সব বিস্তারিত আপনাদের তুলে ধরবো। Let's begin.
এটা হচ্ছে কাতার ন্যাশনাল মিউজিয়াম। এটা স্থাপিত হয়েছে 1975 সালে আর প্রতিস্থাপিত হয় 2016। এটার জন্য ব্যয় হয়েছে 400 কোটি মার্কিন ডলার। 1972 সালে খালিফা বিন আহমদ আল থানি ঐতিহাসিক স্মৃতিকে রাখার জন্য জাদুঘরের পরিকল্পনা তৈরি। জাদুঘরটি উদ্বোধন হওয়ার পর থেকে এইসব নিদর্শন সংরক্ষণ করা হয়, যা কাতারের সাংস্কৃতিক ও ঐতিহাসিক ধরে রাখতে সাহায্য করে, যেমন জাতিগত উপাদান, সামাজিক শিল্প এবং পরিবেশগত বিষয়।
গাইজ, দেখতেই পাচ্ছ কত বড় পজিশন। এখানে রয়েছে একটা পার্ট, পেছনে রয়েছে একটা পার্ট, আমার পিছনে রয়েছে আরেকটা পার্ট, এদিকে রয়েছে আরেকটা পার্ট। তো পুরো মিউজিয়ামটা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলো, শুরুতেই দেখতে পাচ্ছ কত মানুষের crowd. People is Uzbekistan. So let's so এখানে বহুত ফরেনাররা আসে, ঘুরে ভিজিট করে। গেট, আমি এখানে প্রবেশ করব, টিকিট নেবো আমার কাতারে আইডি দিয়ে। কাতারে আইডি থাকলে কি ফ্রি আর টাকা নেয় এক্সাক্ট I don't know. তো আমি লাইনে আছি।
এরা হচ্ছে ফরেনার, এরা টাকা বের করছে টিকিট নেওয়ার জন্য। এন্ট্রি করার আগে সব কিছু চেকিং করে নেয়। এটা হচ্ছে আমার আইডি, এটা দেখি আমি টিকিট।
আমার কাছে কাতারি আইডি থাকায় টিকিটটা দিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। আর যারা ফরেনার ঘুরতে আসে, কোনো আইডি নেই, তাদেরকে পে করতে হবে 25 রিয়াল। Thank you.
ঢুকতেই দেখা মিলবে একটা ছোট মিনি মহল। এখানে বই, পেন, এভরিথিং আপনারা কিনতে পারবেন এখান থেকে। ল্যাপটপ রয়েছে, ছোট ছোট জিনিস, খেলনা জিনিস, এভরিথিং। তার জন্য আলাদা পে করতে হবে। কি বড় একটা জামা, এটা আমাদের সমান তিন চারজন ঢুকে যেতে পারবো এই জামাতে। এই মিউজিয়ামটি তৈরি হয়েছে 4000 বর্গ মিটারের জায়গার উপরে। কাতার শুধুমাত্র তেল এবং প্রাকৃতিক গ্যাসের জন্য সারা পৃথিবীতে পরিচিত। সুবিশাল এই মরুভূমির যে মিউজিয়ামটা আছে তার জন্য পরিচিতি লাভ করেছে সারা বিশ্বে। এটি কাতারের দোহা শহরে অবস্থিত।
দেখতে পাচ্ছ কত বড় তিমি। এখানে পুরো ওয়ালটা 3D light দিয়ে সাজানো রয়েছে।
এটি একটি অন্তত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এটি জাতির ইতিহাসে তাৎপর্যপূর্ণ নিদর্শন। বিশ্বের অধিকাংশ বড় জাদুঘর প্রধান প্রধান শহরগুলিতে অবস্থিত। তার মধ্যে কাতার ন্যাশনাল মিউজিয়ামটাও ব্যতিক্রম নয়। এখানে কেউ যদি চায় আগে থেকে তারা বুক করতে পারবেন, বুক করে এছাড়া গ্রুপ নিয়ে ঢুকতে পারবেন।
তো পুরো ওয়ালটা হচ্ছে 3D screen দিয়ে সাজানো হয়েছে।
এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, সাপ, হরিণ, ছোট ছোট পাখি, এগুলো অরিজিনাল কিছু নেই, সব হচ্ছে কৃত্রিম উপায়ে তৈরি।
মনে হচ্ছে এটা ধরা যাবে, কিন্তু এখানে কাঁচ লাগানো রয়েছে।
এই পুরানো পাথরের কিছু বিশেষত্ব রয়েছে। প্রাচীন যুগের পুরান হাতিয়ার ছিল এই পাথর।
সব চার কাপ ভাঙা, হাঁড়ি ভাঙা, কড়াই ভাঙা, মাটির, এগুলো সাজিয়ে রেখেছে। সব পুরনো পুরনো ব্যাগ এখানে মিউজিয়ামে রেখে দিয়েছে। আর্টিফিশিয়ালি তরমুজ গাছ। এদিকে বসে কাতারি কালচার সম্বন্ধে জানছে।
কাতারি পোশাক অন্যান্য পারসীয় উপসাগরীয় দেশগুলোর মতোই সাধারণত। পুরুষদের জন্য একটি ঘটুরা, আগল এবং থাপ, এবং মহিলাদের জন্য একটি আয়েবা এবং সায়লা। মুখের পর্দা সাধারণত হয় নোকাব বা বোরগা, কখনো কখনো মহিলারা পরেন।
একটা থিয়েটারের মধ্যে রয়েছে এমনটা ফিল হচ্ছে আমার।
প্রতিটা জিনিসেরই কিছু না কিছু বিশেষত্ব রয়েছে যা আমার অবগত। এটা হচ্ছে একটা নৌকা, একে আরবি ভাষায় সাফিনা, লাঞ্চ, কারাপ এই শব্দগুলো ব্যবহার করে থাকে।
My God, it's artificially fish. Artificially fish. এখানে আমি মাছ ফ্রাই করছি।
Горячий?
এটার মধ্যে আছে কি? অনেকক্ষণ ধরে এনেই ছিল, দেখে আমি একটু ইন্টারভিউ করি। Oh my God. Nothing. Sir, hello, কাতারের মেন মেমোরি জিনিস দেখতে পাচ্ছ, গান সব অরিজিনাল কাতারের গান। এটা হচ্ছে তরোয়াল, কাতারের ঐতিহ্য। Hello sir, where are you from? Kazakhstan?
From Kazakhstan.
Ah, nice.
এই মিউজিয়ামের ভিতরে প্রত্যেকটা জিনিস যদি খুব নিখুঁতভাবে দেখতে চান তাহলে 3 ঘন্টা বা 3.5 ঘন্টা সময় লেগে যাবে। এগুলো হচ্ছে অরিজিনাল মুক্তা। এই মুক্তা কাতারের সমুদ্র থেকে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই স্ক্রিনে বিভিন্ন শহরের সৌন্দর্যর ভিডিও এখানে তুলে ধরা হয়েছে, প্রত্যেকটা জিনিস।
সাল বাঁচছে, কাতার ডেভেলপ হচ্ছে ঠিক এইভাবে। এটা হচ্ছে নদী। নাইস। ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে যেখানে কাতারি ফ্ল্যাগ সবচেয়ে পুরনো।
আমার ঘোরা শেষ, এবার আমি বেরিয়ে যাব সোজা এক্সিট। Brother, exit. ও, তো এমন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে প্লিজ লাইক করে রাখো। সেই জায়গায় চলে এলাম ঘুরে ফিরে, এবার আমি বেরিয়ে যাব। ভালো থেকো সবাই, সুস্থ থেকো বন্ধুরা, বাই।